আসসালামু আলাইকুম।
জীবনে প্রথমবার মতো এই রাস্তায় আসলাম যেখানে মানুষ আরো 2-3 বছর আগে আসছে। আমাদেরকে নিয়ে আসছে শাহিন ভাই, অসংখ্য ধন্যবাদ।
এই আমাদের শাহিন ভাই আমাদেরকে
শাহিন নটিফিকেশনকে ধরে ফেল।
গাইস, আমরা সর্বপ্রথম এখানে আসলাম।
না, সে আরো আগে আসছে, আমি জীবনে প্রথমবার এখানে আসছি।
তাও না, আমি বলবো না, জীবনে প্রথমবার আমি আসলাম 300 ফিট। এই যে লোগোটা যদি দেখা না যায় তাহলে কেউ বিশ্বাসই করবে না।
হ্যাঁ, এখানে একটা, এটা মনে হয় সেনাবাহিনীর লোগো, মনে হয় সেনাবাহিনী বানাইছে তো মনে হয়, সেনাবাহিনীর লোগো।
এটা হচ্ছে যে লোগো, হ্যাঁ এই পাশে একটা আছে, এইটা হচ্ছে যে লোগো। যাই হোক, আমরা এখন 300 ফিট, ঢাকা 300 ফিট।
জীবন যুদ্ধে কয়েক বছর এগিয়ে। আইফোনের ক্যামেরা তো এখানে অনেক ভালো আসতেছে মনে হয় ভাই, না?
ভাই এটা টাকা দিয়ে নিই নাই তো
হ্যাঁ, অনেক ভালো আসতেছে তো।
আইফোন। শাহিন ভাই অসংখ্য ধন্যবাদ শাহিন ভাইকে। শাহিন ভাইকে দেখলে এফ এ সুমনের মতো লাগে, সিঙ্গার এফ এ সুমন। ওই যে একটা গান বলবো, আমার ঘুম পাড়ানি
আরে ভাই
ভালো আছেন?
বন্ধু তুমি কোন আসমানের তারা।
আলহামদুলিল্লাহ। ভাই না সেলফি নাও, সেলফি নাও।
এই যে আসা মাত্র সবাই সেলফি নিচ্ছে ভাইয়ের সাথে,
আজকে রে
এই যে মোজাহের ভাইয়ের সাথে সবাই সেলফি নিচ্ছে।
মুজাফর ভাই না?
মুজাফফর ভাই না, মোজাহের ভাই। আবেগে কত কিছু বলে ফেলে তার হিসাব নাই। এই যে আমরা 300 ফিট চলে আসলাম।
ভাই, আমি জীবনের প্রথমবারের মতো 300 ফিট আসলাম।
ভাই আজকে প্রথমবারের মতো ভাই।
হ্যাঁ, প্রথমবারের মতো।
হ্যাঁ হ্যাঁ
আমি আগে আর কখনো এখানে আসিনি।
ভাই, মুজাফফরের সাথে, মুজাফফর ভাইয়ের সাথে দেখা হয়ে খুব ভালো লাগলো, খুব আনন্দ লাগলো।
মুজাফফর ভাই না ভাই, মুজাফফর ভাই না, মোজাহের ভাই।
মুজাহের ভাই, সরি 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 সরি
যাক, আবেগে নাম সহ ভুলে গেছে ভাইকে দেখে।
ভাইয়ের ভিডিও আমরা প্রায় সময় অনেক আমি ইয়া করি।
ভাই আপনার বাড়ি কোথায়? জেলা, জেলা কোন জেলা থেকে?
রংপুর বিভাগ, কুড়িগ্রাম জেলা থেকে আছি।
আপনার?
ভাই একই কুড়িগ্রাম জেলা।
আপনার
আমি নারায়ণগঞ্জ জেলা,
ভাই আমার
নারায়ণগঞ্জ জেলা।
নারায়ণগঞ্জ এইখানেই।
ও পাওয়ারফুল এলাকা।
আমার পাবনা,
আপনার?
300 ফিট
আপনার
পাবনা, পাবনা।
এটার ভিতর পাবনা ঢুকে গেল কেন?
ভাই
কপাল পোড়া।
রংপুর জেলা, কুড়িগ্রাম জেলা,
ওয়াও। ভাই আপনার?
রংপুর বিভাগ, রংপুর বিভাগ, কুড়িগ্রাম জেলা।
ভাই আপনি কি ওনাদের সাথে দেখা করতে আসছেন নাকি ওনারা দেখা
ভাই দেখো একটু ভিডিও
না,
করতে আসছে?
করো, একটু ভিডিও করো, একটু ভিডিও করো ভাইয়ের সাথে, একটা ভিডিও করো, একটা ভিডিও করো
আমি 300 ফিট জীবনের প্রথমবার এসে ওনাদের সাথে দেখা হইলো আর কি।
আচ্ছা
ভাই আপনার লাগে ভাই আমার ছবি তোলানোর
ভাইয়ের সাথে, একটু ভিডিও, একটা ভিডিও।
আচ্ছা
খুব শখ
ভাই,
ভাই, তুলেন তুলেন, সমস্যা কি?
ভাই।
ক্যামেরা তো আছে।
তুলবেন তুলবেন, এদিক থেকে তুলবেন, সুন্দর আসবে।
এই যে 300 ফিট। এই শাহিন ভাই কই?
আমি আজকে বাসা থেকে রাত্রের বেলা 300 ফিট আসছি, মুজাহের ভাইয়ের সাথে দেখা হইলো, তাহলে একটা ভিডিও সেলফি নিয়ে নিলাম।
এই যে আমাদের শাহিন ভাই, এফ সুমন, সিঙ্গার এফ সুমন। যাই হোক, সুমন ভাইকে আমি অনেক শ্রদ্ধা করি, সম্মান করি আমি।
আমাদের মুজাহের ভাই
এটা হচ্ছে আমাদের সুমন, আমাদের
আমি ওনাদের ভাই, ছোট ভাই না, আমার ভাই, আমি ওনাদের ছোট ভাই।
না আমাদের বড় ভাই। খুব সুন্দর একটা মুহূর্ত যাচ্ছে আমাদের।
যা সিঙ্গেল ছবি তুলে দেই যা।
সিঙ্গেল ছবি তোল।
হ্যাঁ হইছে যা।
হ্যাঁ, সিঙ্গেল ছবি তোলেন। হ্যাঁ, সিঙ্গেল ছবি তোলেন।
হ্যাঁ সিঙ্গেল সিঙ্গেল, সবাই সিঙ্গেল সিঙ্গেল।
হ্যাঁ,
হ্যাঁ সবাই সিঙ্গেল সিঙ্গেল তুলেন।
ওকে।
হ্যাঁ হইছে।
আরে ভাড়া দিতে
কে ভাড়া না দিয়ে কে চলে আসলো? ভাড়া না দিয়ে চলে আসলো নাকি?
100 টাকা দে।
আপনারা কিন্তু কাজটা ভালো করেন না, ভাড়া না দিয়ে চলে আসছেন কেন?
না ভাই, ভাইয়ের সাথে দেখা
না সরি ভাই, আমার তো মনে নাই। মুজাহের ভাই
ভাই এটা কিন্তু আমি রেকর্ড করে ফেলতেছি।
ভাড়া দিতে ভুলে গেছি মুজার ভাইয়ের দেখা,
ভাইয়ের সাথে দেখা করতে গিয়ে সব ভুলে গেছি।
ভাইকে দেখে ভুলে গেছেন?
হ্যাঁ মুজার ভাইয়ের দেখে সব ভুলে গেছি ভাড়া দেওয়ার কথা।
হ্যাঁ, সব ভুলে গেছি ভাই, সত্যি কথা।
সরি, এই জন্য সরি বললাম, সরি বললাম ভাই।
না, এটা কিন্তু আপনাদেরকে দেখা যাবে।
আমি একটা এক্সট্রা সিঙ্গেল ছবি লমু। এ আমার মোবাইলটা দা সরি।
আইফোন আছে, আইফোন আছে।
আমার একটা উঠাও দিবে ভাই ভাই ভাই।
সিদ্দিক ভাই।